স্কুল শিক্ষার্থী বসে আছেন চেয়ারে, সামনে দাঁড়িয়ে এক শিশু শিক্ষার্থী শিক্ষিকার হাত ধরে তার রাগ ভাঙানোর চেষ্টা করতে দেখা যাচ্ছে এই ছোট্ট শিশুটিকে। হ্যাঁ, ভারতের বিহার প্রদেশের সররার স্কুলের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে শৈশবের স্মৃতিকে উস্কিয়ে দিয়েছে। শিক্ষিকা ও ক্ষুদে শিক্ষার্থীর কথোপকথন মন ছুঁয়ে গেছে অনেকেরই। শিক্ষিকা ও ক্ষুদে শিক্ষার্থীর কথোপকথন ছিল এরকম। শিক্ষিকা বলছেন, তোমার সঙ্গে কথা বলবো না, আমি রাগ করেছি। শিক্ষার্থী বললেন, ম্যাম আমি আর দুষ্টুমি করব না, সত্যি বলছি। শিক্ষিকা বললেন, তুমি বারবারই বলো আমি আর করব না, কিন্তু আবার সেই দুষ্টুমি করো। শিক্ষার্থী আবার বললেন, আর করব না ম্যাম, আর করব না। শিক্ষিকা মুখ ঘুরিয়ে রাখেন, কিন্তু শিশুটি তার কাছে গিয়ে আদর করে বলে, আর করব না।